এই সমস্ত পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি বলেই আজকে তারেক রহমান সাহেব এখানে উপস্থিত হতে পেরেছেন। গণতন্ত্রের জন্য সংগ্রাম আর মিডিয়ার যে গণতান্ত্রিক স্বাধীনতা, এই দুইটা হাত ধরাধরি করে চলেছে। বাংলাদেশে অতীতের সময় বহু সংবাদকর্মীর উপর, বহু সাংবাদিকের উপর নানাভাবে মামলা, হামলা, অন্যায় হয়েছে। একদিকে যেমন পেছনের দিকে তাকিয়ে আমরা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আত্মদান দেখি, অন্যদিকে ভবিষ্যতে এই আত্মদানের জন্যে, আত্মদানের মাধ্যমে যে আকাঙ্ক্ষা সমাজে মূর্ত হয়েছিল সেগুলো কি পদ্ধতিতে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো আলোচনা এই সময় বেশি হওয়া দরকার। নইলে আমাদের মানুষের নারী, পুরুষ, শিশু, তরুণ, তরুণী, তাদের 3 সপ্তাহের মধ্যে, মাত্র 3 সপ্তাহ সময়ের মধ্যে একটা স্বাধীন দেশে প্রায় 1500 নারী, পুরুষ, তরুণ, তরুণী, শিশুর মৃত্যু, 20,000-এর মতন তরুণদের ইনজিউর্ড হয়ে যাওয়া, তার মধ্যে প্রায় 700-800 সারা জীবন ধরে না দেখবার অবস্থায় তৈরি হয়েছে, তাদের চোখের আলো হারিয়েছেন। এই সমস্ত পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি বলেই আজকে তারেক রহমান সাহেব এখানে উপস্থিত হতে পেরেছেন। সেখানে তাদের অবদান আছে, অন্য সবার অবদান আছে। এই গণ অভ্যুত্থানের মধ্যে আমরা রাজনীতির, সংস্কৃতির নানা ধরনের প্রবণতা দেখেছি। এটার মধ্যে ডান বাম মধ্যবর্তী রাজনৈতিক ধারা সক্রিয় ছিল, আবার এগুলোর সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন, সাধারণভাবে একটা শান্তিপূর্ণ সামাজিক রাজনৈতিক অবস্থা দেখতে চান এমন লক্ষ লক্ষ মানুষ ছিল, তাদের আত্মদান আছে। এই সময়টা, এই উৎক্রমণকালীন সময়টায় পরস্পরকে দোষারোপ না করে বরং এই আত্মদানকে কি করে একটা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার দিকে এগোনো যায়, সে আলোচনাগুলি হলে আমার মনে হয় আমাদের সময়ের প্রতি, এই উৎক্রমণকালীন সময়ের প্রতি সুবিচার করা হবে। পৃথিবীতে এমন কোনো জায়গায় কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই যেখানে গণমাধ্যমের আইনগত, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক স্বাধীনতা ছিল না। ফলে গণতন্ত্রের জন্য সংগ্রাম আর মিডিয়ার যে গণতান্ত্রিক স্বাধীনতা, এই দুইটা হাত ধরাধরি করে চলেছে। আমরা যদি ভবিষ্যতের বাংলাদেশকে, সমাজ এবং বাংলাদেশের রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর চাই, তাহলে অবশ্যই গণতান্ত্রিক রাজনীতির পাশাপাশি একটা গণতান্ত্রিক সাংবাদিকতার পরিবেশ থাকতে হবে। বাংলাদেশের অতীতের সময় বহু সংবাদকর্মীর উপর, বহু সাংবাদিকের উপর নানাভাবে মামলা, হামলা, অন্যায় হয়েছে। সেই সব মামলার আইনগতভাবে আইনগতভাবে লড়াই করবার পরিবেশটাও উপস্থিত ছিল না। আমি বলবো এই মুহূর্তেও গত রেজিমের সঙ্গে যারা সমর্থক ছিলেন তাদের অনেকের বিরুদ্ধেই মামলা হয়েছে, জেলে আছেন। ওই শেখ হাসিনার আমলের ওইগুলি যদি অন্যায় হয়ে থাকে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলেও যদি ন্যায়ের ভাবে আইনগতভাবে তাদেরকে মামলা লড়ার সুযোগ না দেওয়া যদি অন্যায় হয়ে থাকে, সেই অন্যায়কে আর একটা ন্যায় দিয়েই আমরা বিগত অন্যায়টাকে আরও প্রতিষ্ঠিত দেখাতে পারি। এই সময়ে যারা জেলের মধ্যে আছেন ভিন্ন মতের জন্যে, সে তারা যা যা করেছেন সেইটা আমরা বিশ্বাস করি না বলেই আমরা এখানে মুক্ত আছি। কিন্তু তাদের যা আইনসঙ্গত অধিকার আছে, অভিযুক্ত হিসেবেই যে আইনসঙ্গত অধিকার আছে সেইগুলো নিশ্চিত করবার জন্যে সংবাদপত্রের পক্ষ থেকে, আমাদের এডিটার্স কাউন্সিলের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় সরকারকে বলেছি, সরকার বলেছে, তারা সেটা দেখবেন যে আপনার যতটুকু প্রভাব এই মুহূর্তে আছে সেই প্রভাব খাটিয়ে যদি বিগত সরকারের আমলের যে অন্যায়গুলো হয়েছে সে অন্যায়ের রিপিটেশন যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে ন্যায়সঙ্গত রাষ্ট্রের তরফ থেকে সংবাদপত্র এবং মিডিয়া কর্মীদের প্রতি ন্যায়সঙ্গত আচরণ কোনটা তার উদাহরণ আমরা তৈরি করতে পারবো না।